বাবা, আশা করি ভালো আছো। আমি নিজে খুব ভালো অবস্থায় নেই। আমার টাইফয়েড হয়েছে। টাইফয়েডের জন্যে পেটটা খুবই দুর্বল হয়ে পড়েছে। পুরো একটা সপ্তাহ ধরে শুধু চালের এক জঘন্য অরুচিকর জিনিস ছাড়া আমি আর কিছুই খাইনি। বাংলায় যাকে সম্ভবত বলে জাউ। বিছানায় পড়ে থেকেছি, শুধু জাউ খেয়েছি আর কল্পনায় ভেবেছি কবে সেরে উঠব, কবে সুস্বাদু খাবারগুলো খেতে পারবো। একটা সময় তো গলদা চিংড়ির জন্যে মন ব্যাকুল হয়ে উঠেছিল, আর আমার মনে পড়ে গিয়েছিল অন্য কিছু। যখন মায়ের সঙ্গে তোমার ছাড়াছাড়ি হয়ে গেল, আমার ভীষণ কষ্ট হয়েছিল। কারণ আমার সবসময় মনে হতো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তুমি আবার আমাদের কাছে ফিরে আসবে। কিন্তু যখন তোমাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেল, তখন আমি উপলব্ধি করলাম সেই দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছে। রসায়নের ভাষায় আমি প্রত্যক্ষ করলাম এমন একটা দহন, পুড়ে শেষ হয়ে যাওয়া, এক অনিবর্তনীয় প্রক্রিয়া। আমার সবচেয়ে বড় ভয় ছিল আমি তোমার কাছ থেকে অনেক দূরে সরে যাব, তুমিও আমাকে আর তোমার ছেলের মতো করে দেখবে না। বিবাহ বিচ্ছেদের কয়েকদিন পরে তুমি আমাকে ফোন করলে, বললে বিশাল সব গলদা চিংড়ি নিয়ে এইমাত্র তুমি বাজার থেকে এসেছো। বললে তুমি এগুলো রান্না করতে চাও, তোমার বাসায় আমার সঙ্গে বসে খেতে চাও। তুমি আমি দুজনেই জানতাম এটা সম্ভব হবে না। ঠান্ডা যুদ্ধের সময় ঘটা করে বোঝ করা যায় না। কিন্তু ব্যাপারটা ওখানেই শেষ হলো না। প্রায় আধা ঘন্টা পরে ইন্টারকাম বাজতে শুরু করলো। গার্ড আমাকে জানালো গেটের বাইরে আমার বাবা দাঁড়িয়ে আছেন, তার হাতে একটা জ্যান্ত গলদা চিংড়ি। প্রথমে আমি হতবুদ্ধি হয়ে গেলাম, তারপর মজা লাগলো। খানিক উত্তেজনা নিয়ে নিচে নেমে গেলাম। তুমি বললে, বাবা, আমি খুব চাচ্ছিলাম এটা আমরা একসঙ্গে খাই, কিন্তু সেটা তো এখন সম্ভব না। আমি তোমাকে কথা দিচ্ছি, সব সময় আমি তোমার পাশে থাকব। একদিন আমরা আবার একসঙ্গে বসে ভালো খাবার খাবো।
কিন্তু আপাতত আমি চাই এটা তুমি খাও। তারপর তুমি আমার হাতে তুলে দিলে একটা জ্যান্ত গলদা চিংড়ি। পানির ফোঁটার মতো চোখ আর সরু সরু ঠ্যাংওয়ালা এই সাংঘাতিক জীবটাকে আমার মনে হয়েছিল আশা, এই আশা যে যা কিছুই ঘটুক না কেন তুমি সব সময় আমার পাশে থাকার চেষ্টা করবে। আমার মনে হয় না আমি তোমার পাশে ছিলাম, অন্তত তত পরিমাণে নয় যতটা আমার থাকা উচিত ছিল। যখন তোমাকে নিয়ে আমি ফোন করতাম, প্রায় তুমি কথা বলার মতো অবস্থায় থাকতে না। আর যখন আমাদের কথা হতো, আমার এত খারাপ লাগতো যে ভালো করে নিজেকে প্রকাশই করতে পারতাম না। আমি কখনোই তোমার মতো শব্দের কারিগর ছিলাম না বাবা। অস্ত্রোপচারের আগে তুমি যখন ঢাকায় ফিরে এলে, তখন তোমাকে দেখতে যাওয়া বেশ কষ্টকর ছিল। তোমার বাসায় যেতে প্রত্যেকবার গেটে বাধা পাওয়া ছিল বেদনাদায়ক। বাবার সঙ্গে দেখা করতে গিয়ে কোনো ছেলেরই প্রত্যেকবার নিরাপত্তা প্রহরীর প্রশ্নের উত্তর দেওয়ার কথা নয়। কিন্তু এগুলো কোনো অজুহাতই নয়। তোমার কাছে আমার আরও বেশি যাওয়া উচিত ছিল। আমি চাই সব কিছু বদলে যাক। আমি তোমাকে জানাতে চাই আমি তোমাকে অসম্ভব মিস করি। তুমি জেনো, আমি যতটা তোমাকে আমার পাশে পেতে চাই ততটা পাই না বলে আমার ভেতরটা এখনও পোড়ায়। এই চিঠি তোমার জন্যে আমার গলদা চিংড়ি, তোমার ছেলে নুহাশ।